তীব্র গরম, আকাশে অনেক মেঘ, এত গরম। এই যে আমি আর বাবা ঘুরতেছি, গরমে একদম অতিষ্ঠ হয়ে গেছি। বাবা মাত্র আনারস খাইছি, আমাদের ক্ষেতের আনারস, বাগানে আনারস। হুম, আনারস কেমন লাগছে?
মনে থাকে
মজা লাগে।
মনে থাকে।
হ্যাঁ, সাউদারে আনতে যাইতেছি। এই যে সাউদা গেটের মধ্যে দাঁড়ায় রয়েছে, তারা পিকনিক খেলতেছে, তোলাপাতি খেলতেছে। মামুনি শেষ হয়েছে? খাওয়া দাওয়া শেষ হয়েছে? আয়ো, তোমার মা ডাকতেছে। এই যে আমরা ক্ষেতের আনারস তুলে লইছে, তোমার দাদা আনারস কাটতেছে খাইতা।
আপা
কি পিকনিক খেলছ? কয়জনে খেলছ?
তুমি আর হুমায়রা আর কতজন যে আপা
হ্যাঁ, আয়ো আয়ো, যাও তো, যাও তাইলে।
তুমি আর হুমায়রা আর কতজন
নগদ ডাকতাছে তোমার আম্মু, খাবার নিয়ে বসে রইছে।
আমি তো খাই ফেলছি।
তাও যাইতা যাও। সে হচ্ছে একটা বেয়াদব বাচ্চা, কথা শুনে না, তার নাম সাউদা। আগে ভালো আছিল, এখন বেয়াদব হয়ে গেছে। আমার বাবা ভালো, তুমি ভালো না? ভালো। তুমি ভালো? হুম, তুমি ভালো? তোমার আপুরে জিজ্ঞেস করো তো কোথায় গেছিলা। এই যে দেখছো, এটা হচ্ছে আমাদের গাছের শেষ কাঁঠাল, আর কাঁঠাল নাই। বলো, আমার নাম আব্দুর রহমান আল ফারাবি। আমি ভাত খাই, দুধ খাই, কলা খাই, আম খাই, লিচু খাই, আর কি খাও? হুম, কি বুঝি না, বলো। তোমার আম্মু কোথায়? সে বেল কাছে তো বেল বল, দেখছো বেল? হুম, বেল দেখা যায়। বেল পড়ে গেছে মেলাডি। হ্যাঁ, পড়ে গেছে বেল। এখন আছে একটা, দুইটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয় সাতটা মতো আছে, আর সব পড়ে গেছে। চলো যাই, খাই গা, খিদা লাগছে। হুম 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 বাবা বলো আল্লাহ হাফেজ, লাইক করো।